তো বন্ধুরা কি অবস্থা তোমাদের, ভালো আছো তো তাই না? মূলা মানে উড়া দুরা, কাইসার জুস পুষ্টিতে ভরা। হ্যাঁ কি কইলাম রে এটা? সমস্যা নাই কা। mr tripler ভাই একটা চেলেঞ্জ করছিল না, সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলে আসছি। তো তোমরা তো প্রথমেই দেখতে পারলে আমরা ডায়মন্ড টুতে আছি, হিরোই কি কয় এটারে, হিরোইকে দুই স্টারে আছি। তো এই যে খেলতাছিলাম সুন্দর মতো এই জায়গাটায় নামছি, হালার পথে ডাইন সাইড দিয়ে এনিমিটা নামছে কি লেগা বুঝতে পারলাম না, এর জন্য আমি সোজা দৌড়াইতাছি সেই জম্বিটারে মারার জন্য। শালার পুতে আমার পিছন পিছন আইতাছে, হ্যাঁ আবার গ্লু আলো মারছে। ওমা হালায় কি পিস্তল রে, এম টেন নাকি? ওমা দিছে রে, ওমা মাইরা দিছে হালার পথ, মনে হইব না, বুঝতে পারছি। আবার নাই মাজাইতাছি সেম একই জায়গাতে, এইবার একই জায়গাতে নামবো, সুন্দর মতো গাড়িটা নিয়ে ওর কাছে যাবো। ওই যে দেখা যাইতাছে, ওই ওইখান দিয়ে দৌড়াইতাছে, ওর একটা ঠুয়া দেওয়ার চেষ্টা করবো। ইস রে একটুর জন্য লাগলো না, সমস্যা নাই, ঘুরা যায় আবার মানবো আরে। কিন্তু একটা যদি সমস্যা হয়ে যায় হয়ে যায় তাহলে ওই ও যদি জম্বিটারে চালু করে ফেলায় তখন তখন তো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। আবার আচ্ছা সমস্যা নেই, আবার ঘুরা যাই, যাইয়া দেখি জম্বিটারে যদি ও ও মাইরা ফেলায় তখন কি হবে, বুঝতাছি না কিছু। ও ওই যে দেখো জম্বিটারে চালু করে ফেলাইছে এনিমির বাচ্চায়। ও আল্লাহর পুতে, ওমা এনিমি জম্বি আমারে মারে কেন, আমার গাড়ি ফাটায় দিছে এখন। ও ওমা পিছন দিয়ে মারতাছে, জম্বি মারতাছে, সুন্দর মতো ভাগি এন থেকে, এনে আমার থাকার দরকার নাই, বুঝতে পারছি এই জম্বিটারে আমার মারার কোনো কায়দা নাই। ও তো আমারে মারে, আমারে মারে কেন, খালি মারবি যে তোরে চালু করছে তারে মার, আমারে মারস কেন? ও মূলা মানে ওরা ধরা কাইসার জুস। হ্যাঁ আবারও ভুল কইতাছি, না না না, কাইসা মানে উড়া ধুরা, মূলার জুস পুষ্টিতে ভরা। তো আমি ওইখান থেকে এখানে চলে আসছি এই জম্বিটারে মারার জন্য। এটারে যদি মারতে পারি তাহলে মিশনটা একটু একটু কমপ্লিট হইতে পারে, কিন্তু এটারে এটা এটার কাছে যেয়ে দেখি মারতে পারি কিনা। ও এম আহে না কেন? ও মা মারমো কেমনে রে, এম আসে না কেন? ও মা মুখ দিয়ে ধাক্কা দিয়ে উড়াইয়া দিছে হাল্লার পোত। ওমা আবার ড্যামেজ দিতেছে, ওমা মাইরা দিল নাকি? ও পারমু না মনে মনে হইতাছে। ওমা হাল্লার পুতে আবারও মাইরা দিছে, নামতে না নামতে মাইরা দিতাছে, বুঝতাছি না আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে আইছি নাকি অন্য কিছু। আবারও ও এইবার ওরে মাইরা হলামু, এই পিস্তল দিয়ে কি হইছে? ও হাল্লার পুতে ম্যাক্স সেভেন দিয়ে মাইরা দিছে, পারমু না, বুঝতে পারছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ মিস্টার ট্রিপলারের ভিডিওটা মানে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলাম না, <laughs> পারমু না মনে হইতাছে।